না। দর্শক, bangladesh এর বর্তমান সময়ে যে একটি অবস্থা সৃষ্টি হয়েছে, যে কোনোভাবে সবাই চাঁদা তুলছে, বিএনপি থেকে শুরু করে এনসিপি, এমনকি উপদেষ্টারাও চাঁদা তুলে। এই ভিডিওতে আপনারা দেখেছেন চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হওয়া পাঁচজন সমন্বয়কের ভিতরে একজন সমন্বয়ক দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই চাঁদার টাকা নিয়েছেন। দর্শক, তার এই ভিডিও ভাইরাল হওয়ার পর আলোচনায় উপদেষ্টার পদ থেকে সরে যাবেন, এরকম কি তিনি নির্বাচনের আগে পদত্যাগ করে নির্বাচনে যোগ দেবেন বলে জানা গিয়েছে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তার আগে কোনো ব্যবস্থা নেয় কিনা সেটি নিয়েও প্রশ্ন উঠেছে, কেননা আরো উপদেষ্টাদের এরকম দুর্নীতি ফাঁস হয়েছে কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম টাকার কোনো ভাগ পায়? এটাই কিন্তু অনেকেই সন্দেহ করছে। দর্শক, বর্তমান সময়ে এরকম ঘটনা নিয়ে তোলপাড় করা যে ভিডিওটি দেখেছেন এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।